শুধুমাত্র তিন মিনিটের মধ্যে কার্টুন তৈরি করে থ্রি ডি কার্টুন, অর্থাৎ kid channel A B C D, সহজ পদ্ধতি। তোমরা যদি মাসে তিন থেকে চার লক্ষ টাকা ইনকাম করতে চাও তাহলে ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। কিন্তু এতে তোমাকে অবশ্যই অনেকটা সময় দিতে হবে। সময়টা বলতে তোমাকে প্রতিদিন তোমাকে দশ থেকে পনেরো মিনিট করে দিতে হবে, তাহলে তুমি এইরকম তৈরি করতে পারবে এবং আর্নিং করতে পারবে। আমরা সম্পূর্ণটা প্রুফটা দেখাবো, চ্যানেল প্রুফ এবং ইনকাম প্রুফ সমস্ত কিছু। মাত্র আটত্রিশটা থেকে কয়েকটি মাত্র ভিডিও ছেড়েছে, তাও প্রুফ দেখাবো মাত্র দু তিন মাসের মধ্যে। ওকে, তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে দু তিন মাসের মধ্যে কত ভিউ হয়েছে, প্রায় তেরো মিলিয়নের কাছাকাছি, এক মিলিয়ন। তো চলো দেখে নেওয়া যাক কীভাবে এটা তৈরি করবে। আর তোমাদের চ্যানেল প্রুফটা দেখাই যে কত নিমিষের মধ্যে চ্যানেলটা ভাইরাল হয়ে গেছে। ওকে, চলো আমরা প্রথমে আর্নিং প্রুফটা দেখা যাক। আর বন্ধুরা তার আগে একটা কথা, যে এটা বলো, এই ছবিটার মধ্যে তিনটে জিনিস ডিফারেন্ট রয়েছে এই এক নম্বর আর দু নম্বরের মধ্যে। সেই তিনটে কি কি যদি তোমরা বলতে পারো তাহলে অবশ্যই কমেন্টে জানাতে পারো। সো গাইজ, তোমরা আর্নিং দেখতে পাচ্ছ যে তিন হাজার নশো ডলার থেকে বাষট্টি হাজার ডলার। ওকে, আর এদিকে বছরের আর্নিং প্রায় ছচল্লিশ হাজার থেকে সাতশো ছচল্লিশ ডলার, অর্থাৎ এর এর আর্নিং তুমি ভাবতে পারছো না যে কত হচ্ছে। যদি মাসেই ধরো তিন হাজার নশো ডলার, এটা যদি তুমি গুগল ক্যালকুলেটার করো, দেখো আমাদের ভারতীয় টাকায় কত, তিন লক্ষ বারো হাজার টাকা। ওকে, আমরা আমরা কি বলেছিলাম, আমরা বলেছিলাম যে তিন থেকে চার লাখ টাকা। তোমরা দেখতেই পাচ্ছ আমরা কিন্তু সর্বনিম্ন ধরেছি ওইটা, তাও এরকম হচ্ছে। ওকে, তাই অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কন্টিনিউ করতে পারো। আর অবশ্যই দেখো চ্যানেলটা আমরা দেখে দিচ্ছি, চ্যানেলটা সার্চ করে তোমরা দেখে নিতে পারো। ওকে, দেখো এখানে মাত্র কটা ভিডিও ছেড়েছে, মাত্র আটষট্টিটা ভিডিও ছেড়েছে। এখানে দেখতেই পাচ্ছ সাঁইত্রিশ কে সাবস্ক্রাইবার হয়ে গেছে। সবচেয়ে মোস্ট পপুলার ভিউ তোমরা দেখো, দেখতেই পাচ্ছ শুধু এ ফর অ্যাপেল। আমরা কিভাবে এই ভিডিওগুলো তোমরা তৈরি করবে সম্পূর্ণটাই দেখে দেবো, কিডস চ্যানেল বাচ্চাদের। আর তুমি যদি এখানে বসে গোটা পৃথিবীতে ভিডিও দিতে পারো তাহলে সেটা অনেক হয়ে যায়। ওকে, গোটা পৃথিবী বলছে বলতে তুমি যদি বাংলায় কন্টেন্ট তৈরি করো তাহলে তোমার সেরকম টাকা নেই, কিন্তু যদি তুমি ইংরাজিতে বা এই কিডস চ্যানেলগুলো খোলো সেগুলো অনেক টাকা। তাই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, অনেক উপকার পাবে। তো চলো এই কার্টুন এভাবে কী করে তৈরি করবে সেগুলো আমরা দেখে দিচ্ছি। তার আগে বন্ধুরা যদি বলি, আর তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, না সাবস্ক্রাইব করে থাকলে, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছে তাদের অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটাতে লাইক করতে একেবারেই বলো না।
যদি তোমরা কার্টুন বানিয়ে ইনকাম করতে চাও তাহলে ভিডিওটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর না যদি না চাও তাহলে কমেন্ট করে জানাতে পারো। ওকে, তো চলো আমাদের তো প্রথমে কী করতে হবে, আমরা পুরো সিম্পল স্টেপ ফলো করবো। ওকে, তার জন্য তুমি চ্যাট জিপিটিতে আসবে, আসার পর দেখো আমরা কি লিখেছি, লিখেছি A for apple, please send me A to Z. Okay, simple process আমরা বলেছি, তোমরা সবাই পারবে। দেখো A for apple, B for banana এগুলো দিয়েছে, ঠিক আছে। তুমি যদি আদার লেখো তাহলে আদারও দিয়ে দেবে, মানে এ ফর আমব্রেলা এরকম কিছু, ঠিক আছে। তো আমরা চ্যাট জিপিটি থেকে এটা তৈরি করে নিয়েছি। এরপর আমরা যাব, এটা কপি করে নেবো। কপি করার পর এ ইলেভেন ল্যাবসে যাব। ওকে, ইলেভেন ল্যাবসে গিয়ে এই টেক্সটটা পেস্ট করে দেবো। পেস্ট করার পর দেখো এখানে ড্যানিয়েল আছে, আমরা একটা গার্ল ক্যারেক্টার সিলেক্ট করব। ওকে, গার্ল ক্যারেক্টার সিলেক্ট করবো। ততক্ষণে এটা হোক, আমরা ততক্ষণে তোমাদের দেখাই যে কিভাবে তোমরা এই ক্যারেক্টার তৈরি করবে। তো অবশ্যই শেষ পর্যন্ত দেখো, এখানে একটু একটু দেরি হবে, তোমরা চাইলে এগুলো ফোন থেকেও করতে পারো। ওকে, ফোন থেকে করলে
Sure, here's the alphabet from A to Z. A, apple B, banana C, cat D, dog E, elephant F, fox G, giraffe H, horse I, igloo J, jellyfish K, kangaroo L, lion
so guys ওরকম করলে হবে না, আমাদের এখানে লিখতে হবে এ ফর অ্যাপেল। ওকে, যদি এ হাইপেন অ্যাপেল লিখে দিই তাহলে ওটা হবে না, তোমাদের কি লিখতে হবে A for A hyphen apple. তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, দেখো এখানে লিখবে হাইপেনের জায়গায় A for, okay F O R. তোমাদের সব কিছু দেখিয়ে দেবো কী কী করতে হবে।
A for apple.
ওকে, দেখো তুমি যদি
A for apple.
একটা কিডস সাউন্ড নিতে হবে যেটা শুনতে খুব ভালো লাগে।
A for apple.
ওকে, তোমরা এখান থেকে যে কোনো একটা সাউন্ড চুজ করে নিতে পারো, আমি জাস্ট দেখে দিচ্ছি।
A for apple.
ওকে, আমি যে কোনো একটা সাউন্ড দেখে দিচ্ছি তোমাদের,
A for apple.
এটা দেখিয়ে দিলাম। দেখো আমি এটা ডাউনলোড করে নিলাম, এখানে ডাউনলোড হয়ে গেছে, দেখাচ্ছে যে ডাউনলোড হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। ওকে, তো এবার আমরা দেখাবো যে তুমি কিভাবে তৈরি করবে কার্টুনটা। তার আগে তোমাদের অবশ্যই ফলো করতে হবে যে সেই কার্টুনটা কিভাবে তৈরি হয়েছিল। ওকে, দেখো কার্টুনের ভিডিওটা এক্ষুনি দেখাবে তোমাদের। আমি সাউন্ডটা অফ করে চালাচ্ছি কারণ এতে কপিরাইট ক্লেম আসতে পারে। তো দেখতেই পাচ্ছ যে এইভাবে কার্টুন তৈরি হবে। ওকে, তো চলো আমরা দেখে নিই আমরা তৈরি করতে পারি নাকি। দেখো কি আছে, B for baby, A for apple, B for baby, C for candy. Okay, তো চলো আমরা এগুলো করতে পারি নাকি দেখি, how to make money. তো চলো দেখে নেওয়া যাক করতে পারি নাকি আমরা। তা এখানে আসতে হবে, আমাদের ক্যানভাতে আসতে হবে। ওকে, তোমরা এগুলো সমস্ত ফোন থেকেও করতে পারো, তোমরা কম্পিউটার থেকেও করতে পারো, যেটা সুবিধা মনে হয় সেটা করবে। ওকে, তোমরা চাইলে অন্য অ্যাপসও ব্যবহার করতে পারো, আমি শুধু আইডিয়াটা দেখিয়ে দিচ্ছি যে কীভাবে করবে। এখানে করলে অনেক সুবিধা রয়েছে, দেখে নাও, দেখো কি আছে। তুমি প্রথমে একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নেবে। প্রথমে ব্যাকগ্রাউন্ডে যাওয়ার জন্য তোমাকে এই এলিমেন্টে আসতে হবে। এলিমেন্টে আসার পর এখানে লিখবে কার্টুন ব্যাকগ্রাউন্ড। ওকে, এটা লিখবে। লেখার পরে দেখো কার্টুন ব্যাকগ্রাউন্ড বেরিয়ে পড়েছে, আবার অ্যানিমেশনও করে দিয়েছে। ওকে, এটা তুমি নেবে, যে কোনো একটা নেবে। নেওয়ার পর তোমাকে কি করতে হবে, এই এলিমেন্টস যেতে হবে। এলিমেন্টস যাওয়ার পর এ লিখবে। ওকে, এ লেখার পরে দেখো অনেক এ বেরিয়ে পড়েছে। তোমার যেটা পছন্দ মনে হয় তুমি সেটা নিতে পারো। দেখো অনেক এ রয়েছে এখানে। ওকে, তোমার যেটা ডিজাইন বলে ভালো মনে হয় সেটা নিতে পারো। দেখো আমি এটা যদি নিই, নিলাম। নেওয়ার পর আমি এখানে রেকমেন্ডেড দেখো এখানে দেখাচ্ছে এ অ্যাপ। এবার অ্যাপেল নিতে হবে। ওকে, এবার এলিমেন্টসে যাবে এখানে, যাওয়ার পর এখানে অ্যাপেল লিখবে, A P P L E. তুমি এখান থেকেও লিখতে পারো, সেখান থেকে কপি করে এনেও লিখতে পারো। ওকে, দেখো আমরা প্রথমে একটা নিয়ে নিই যদি, দেখতেই পাচ্ছ। এবার আমাদের কি করতে হবে, ভয়েসটা নিতে হবে। ভয়েসটা নেওয়ার জন্য এই আপলোড অপশানে ক্লিক করবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে এই আপলোড অপশানে ক্লিক করবে। ওকে, আপলোড অপশানে ক্লিক করলে এখানে আপলোড অপশান দেখাবে। দেখানোর পর তুমি এখানে ভয়েসটা সিলেক্ট করে নেবে। দেখো ইলেভেন ল্যাবস বলে লেখা আছে, মেকেল, এটা সিলেক্ট করে নিলে দেখো এখানে চলে এসছে। তারপরে এটা এখানে পেস্ট করে দিলেই দেখো।
A for apple.
আর একটা কথা, এখানে এটা ভিডিওটা তৈরি করার আগে তোমাদের একটা কাজ করতে হবে ছোট্ট, সেটা হলো তোমাকে ইউটিউব থেকে একটা কিডস মিউজিক ডাউনলোড করে নিতে হবে, ব্যাকগ্রাউন্ড মিউজিক। দেখো আমরা ইউটিউব স্টুডিওতে চলে এসেছি। ইউটিউব স্টুডিওতে সো গাইস আমাদের এই এইটা ভালো লেগেছে তাই এটা নিলাম। দেখো এটা ডাউনলোড হয়ে গেছে মাত্র পাঁচ এমবির। তো এটা কীভাবে তুমি ইনপুট করবে, সে আগের মতো এখানে ক্লিক করবে আপলোড অপশানে। ক্লিক করার পর এই যে এখানে দিয়ে দিয়েছে, এটা এখানে আপলোড করে দেবে, just simple process. Okay, upload করে দেওয়ার আর আপলোড করে দেওয়ার পর সাউন্ডটা তোমরা কমিয়ে দেবে। এটা নিচেও দিতে পারো, আন্ডারলাইনে দেখতে পাচ্ছ নিচে হয়ে গেছে। এটা সাউন্ড কমাতে গেলে এখানে কি করতে হবে, এখানে সাউন্ডে ক্লিক করতে হবে, ভলিউমে এখানে কমিয়ে দিতে হবে। ওকে, এবার দেখো কি হয়েছে।
A for apple.
Okay, simple ব্যাপার। আরও কি করতে পারো দেখো, এখানে এই এতে ক্লিক করবে, ক্লিক করার পর ভালো করে দেখে নাও যাতে পরে না কোনো সমস্যা হয়। ওকে, তারপর অ্যানিমেতে ক্লিক করবে, ক্লিক করার পর এখানে তুমি যেটা যেরকম করতে চাও সেরকম।
এরপর আর অ্যাপেলটা একটু পরে হবে, ঠিক আছে? অ্যাপেলটা তুমি এটা দিতে পারো। দেখো এবার কি হয়,
A for apple.
হলো। নেক্সট তুমি এখানে স্প্লিট অপশানে ক্লিক করে দেবে, এখানে আবার বি দিয়ে দেবে। দেখো এলিমেন্টসে যাবে, বি বলে সার্চ করবে, বি, ওকে, বি বলে সার্চ করলে সি, ওকে, অলে ক্লিক করবে, তারপরে দেখো এই বি চলে এসছে। ওকে, তারপরে এটা ডিলিট করে দেবে, ডিলিট করতে পারবে বি এখানে বসে দেবে। বি পর ওখানে কি ছিল সেখান থেকে আমরা চ্যাট জিপিটি থেকে কপি করব, বি ফর বেনানা ছিল। ওকে, বি ফর বেনানা নিয়ে নেবে এইভাবে, এভাবে এখানে অ্যানিমেশনও করে দেবে। দেখো অ্যানিমেটে ক্লিক করলে এখানে কি হবে, অ্যানিমেশন তৈরি হয়ে যাবে, ঠিক আছে? আর বিটাতেও অ্যানিমেশন করে দিতে হবে। দেখো অ্যানিমেটে যদি আমরা ক্লিক করি, বিটায় অ্যানিমেশন হয়ে যাবে। বি ফর, আর তুমি এখানে এখানে তুমি A for apple, B for একেবারেই করে নিতে পারো, ঠিক আছে? তো আমরা দেখো এখানে একেবারেই তিন চারটে করে নেবো, হয় নাকি আমরা দেখবো। তো দেখো, সো গাইস তোমরা একটা একটা করে সিলেক্ট করলে আমার মনে হয় সেটাই ভালো হবে।
C for cat.
ওকে, তারপর এখানে হয়ে গেলে এটা ডাউনলোড করে নেবে। দেখো ডাউনলোড হয়ে গেল। ডাউনলোড করার পর এখানে চলে যাবে ক্যানভাতে, ক্যানভাতে জাস্ট এডিট অপশানে চলে যাবে, গিয়ে এখানে বি ফর হয়ে গেছে, তারপর সি ফর ক্যাট এরকম করে বসতে হবে, ঠিক আছে? তো কোনো অসুবিধা হলে আমাদের বলতে পারো। আর এরকম করে তোমরা চ্যানেলটাকে আর একবার তোমাদের দেখিয়ে দিই, আর্নিংটা তোমাদের চ্যানেলের দেখো, দেখতেই পাচ্ছ যে চ্যানেলটা মাত্র আটষট্টিটা ভিডিও ছেড়েছে, তাও আবার তিন মিনিট চার মিনিট করে। তোমরা দেখতে পাচ্ছ যদি আমরা মোস্ট পপুলার ক্লিক করি, দেখো কত এমবি ভিউ, তেরো এমবি ভিউ, দু মাস আগে ছেড়েছে মাত্র, দেড় মাস আগে ছেড়েছে, এক মাস আগে ছেড়েছে এক দশমিক তিন মিলিয়ন ভিউ, এক মাস আগে ছেড়েছে এক দশমিক দুই মিলিয়ন ভিউ। ওকে, তাই তোমাকে বলছি কনসিস্টেন্সির সাথে কাজ করতে হবে, যে কাজ করতে করতে ছেড়ে দিলে হবে না, তাহলে তুমি আর্নিং করতে পারবে না। আর এই সিক্রেট টিপটা তোমরা আগে আগে যারা ফলো করবে তারাই আর্নিং করতে পারবে, আর না হলে যারা পরবর্তীকালে করবে তারা আর্নিং করতে পারবে না। ওকে, কেন বলো তো? কারণ কম্পিটিশন অনেক বেড়ে যাবে। প্রথমে তুমি যদি কাজ করো তাহলে অনেক কম্পিটিশন কম থাকবে, তুমি কাজ করতে পারবে। তো ডিসাইড করো। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আশা করি এই ভিডিও থেকে অনেক কিছু শিখতে পেরেছো। আর পরবর্তী ভিডিওটা দেখার জন্য অবশ্যই বেল নোটিফিকেশন অন করে রাখো। তো কমেন্ট করতে ভুলো না, আর বন্ধুদের কাছে শেয়ার করে দাও যারা ইউটিউবে চ্যানেল খুলতে চায় যে কোনো কিছু। ওকে, তো ভিডিওটা আজকের মতো এত পর্যন্তই, টাটা।